ও দিদি, তোমার জায়গায় যে মমিতাকে মারা হয়েছে, এটা কি বারে মারা হয়েছিল?
ঘটনা ঘটেছে শুক্রবার।
ও বুঝলাম। গাইস আপনাদেরকে একটা কথা কইতেছি, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, শুধু বিনোদন হিসাবে নেবেন। তো দিদিমা তুমি একটা আগে দোয়া করে নাও।
ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান।
আচ্ছা দিদিমা, তোমার জায়গায় যে মমিতাকে মারা হয়েছে, তাই মমিতাকে মারার প্লেনটা ছিল কার?
বিজেপির করার কথা ছিল।
সে কি দিদি, তুমি কার নাম মুখে নিয়েছো? আমি না বুঝতে পারছি না, তুমি কেউ খুলে বলো।
মোদী সরকারের করার কথা ছিল।
সি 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 দিদিমা, তুমি এই কথাটা বললে কিভাবে?
বলতে লজ্জা লাগে।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
সে কি শোনালে দিদিমা, তোমার লজ্জা লাগে তা কেন?
আমি বিজেপির।
সে কি দিদি, তুমি বিজেপি চলে গেছো? তাহলে তো দিদিমা তুমি ভালো করে জানো প্লেনটা কার ছিল।
আমি তৈরি করেছিলাম।
সেই কি বললে দিদিমা, তুমি প্লেন করেছিলে? কিন্তু দিদিমা আমার মনে হয় প্লেন করে না তুমি ওখানে আসিলে না।
আমি ফার্স্ট ছুটে এসেছিলাম।
বলো কি দিদিমা, ওইটা আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না।
যদি ঈশ্বরে বিশ্বাস করেন, যদি মাকে বিশ্বাস করেন।
তা কি সত্যি তুমি আসিলে? কিন্তু আমার না বিশ্বাস হচ্ছে না।
আল্লাহর কসম খেয়ে বলছি।
ও বুঝলাম এখন। তাহলে দিদি তুমি যে এই কাজটা করলে তোমাকে কেউ কিছু বলে নাই?
আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি।
বলো কি দিদি, তোমাকে মানুষের মারধর করছে, কিন্তু আমি তো তোমাকে কিছু বললাম না।
আমাকে আপনারা যা ইচ্ছে বলুন।
কিন্তু দিদিমা তুমি যে এত বড় কাজটা করলে, এরকম কাজ করে কি কেউ বলে?
আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল।
দিদিমা তোমার ছবি নিয়ে ওইটা কি করছে, রাস্তায় পুরাপুরি করছে। কি দিদিমা, ওইটা তুমি না?
আজকাল এআই এর মাধ্যমে আমি জানি না, হয়তো আমার মুখ বসিয়ে দিল।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে।
ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি।
দিদিমা খালি ক্ষমতা চাই না, আরো কি বলছে ওইটা শোনো।
আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল।
পদত্যাগ চাই মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
শুনলে দিদিমা, তোমার জায়গায় লোকজন না তোমার পদত্যাগ করতে বলছে, কিন্তু তুমি ওইটা নিয়ে কি কিছু বলোনি নাকি?
কাজে এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এডিটের মাধ্যমে শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।